নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের দশ জুলাই বৃহস্পতিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচ বেজে এক মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে পঁচিশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের পূর্ণিমা, নক্ষত্র পূর্বাষাঢ়া। অভিজিৎ সময় এগারোটা বেজে সতেরো মিনিট থেকে বারোটা বেজে নয় মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল একটা বেজে একুশ মিনিট থেকে তিনটে বেজে এক মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল পাঁচটা বেজে এক মিনিট থেকে ছয়টা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে ভাগ্যের সাথে মিলনে আছে। কিছু সময় মৌজমস্তিতে ব্যতীত করবে। কোন সদস্যের আপনি যথেষ্ট পরিবার আশা করছেন? কোন চিজকে ভুলে যেতে আপনার বন্ধু আপনি বিরক্ত হতে পারে। প্রেম জীবনে মধুরতা বনি। আজ তোমার শুভ অঙ্ক আট। আজ বাড়ির ঝগড়া ঝাঁটি থেকে দূরে থাকতে পারলে ভালো। আপনার বাড়িতে শান্তি বজায় থাকবে, কিন্তু যদি আপনি নিজের রাগকে নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে বাড়ির শান্তিভঙ্গ হয়ে যেতে পারে। সবাইকে সম্মান দিন যাতে বদলে আপনিও সম্মান পান। যদি আপনার কার্যালয়ের সমস্যাকে বাড়িতে আনার অভ্যেস থাকে তাহলে বাড়ির খুশির জন্যে নিজের এই অভ্যাসকে বদলাবার চেষ্টা করুন। ব্যবসা হেগা, ব্যবসায় লোন বা ট্যাক্সি সম্পর্কিত ফাইলে সম্পূর্ণ পারদর্শিতা রাখুন। অনলাইন ব্যবসা করতে পারে মানুষ কোন স্তরে কাজ করতে পারে না। গাড়ি সংক্রান্ত সমস্যা সমাধান বেরগেগা, কাজ থেকে একটি খুব জরুরি আপনি আবার সক্রিয় করতে সাহায্য করুন। আপনার কাজ এখন খুব ভালো হবে, কিন্তু আপনি যদি আপনার লাভের পরিমাণ বাড়াতে চান তাহলে জ্ঞাপনের সুযোগ নিন। নিজের পরিকল্পনা তৈরি করে সেটা শ্রোতাদের লক্ষ্য করুন যারা আপনাকে মুনাফা দেবে। কোন গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেবার আগে দুবার ভেবে দেখুন। কোন বয়োজ্যেষ্ঠের পরামর্শ আপনার জন্য লাভজনক হবে। আপনি যদি কোন নতুন প্রজেক্ট শুরু করতে চাইছেন তো এটা কিছুদিনের জন্য দেরি করানো ভালো এবং চরম সুযোগের জন্য অপেক্ষা করা দরকার। স্বাস্থ্য, আপনার বাচ্চাদের পরিবর্তনে মৌসুমে মনে রাখবেন। কিছু লোকের ক্লান্তি এবং চাপের দুষ্ট প্রভাব স্বাস্থ্যের উপর পড়তে পারে। আজ আপনি যন্ত্রণায় কাতর হবেন, তাই ব্যথার ট্যাবলেট নিন, তাতে আপনার আরাম হবে। এখন আপনার সহ্যশক্তি কমে আসছে, তাই আপনি সেটা করুন যেটাতে আপনার ব্যথা কম হয়ে যায়।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বাড়ির পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। আপনার প্রিয়জনদের সাহায্য করতে দ্বিধা করবেন না। আপনার সন্তানের পড়াশোনায় ভালো ফলাফলে আপনার মন খুশি হবে। মহিলারা আজ অনলাইনে একটি নতুন খাবার শেখার চেষ্টা করবেন। আপনার স্ত্রীর সাথে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রেমিকের সাথে দেখা করার জন্য আরও উত্তেজিত হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ছয়। বুঝে সুঝে কথা বলুন, নয়তো নিজের প্রিয়জনদেরই দুঃখ দিয়ে উঠবেন। বাজে কথা বলা বন্ধ করুন আর নিজের সম্পর্ককে বেশি মজবুত করার চেষ্টা করুন। লক্ষ্য রাখুন নিজের কটু শব্দের দ্বারা কারুর মুড যেন নষ্ট না হয়। ব্যবসা চাকরি, আজ অর্থের দিক থেকে কিছু ভালো খবর পেতে পারেন। আপনি সাহায্য পেতে পারেন। অন্যের পরামর্শের চেয়ে নিজের পরিকল্পনাকে অগ্রাধিকার দিন। আপনার ব্যবসায়িক পরিচিতদের সাথে যোগাযোগ বজায় রাখুন। জমি এবং সম্পত্তি সম্পর্কিত কাজ সম্পন্ন হবে। আপনার কোনো কাজে তাড়াহুড়ো করা এড়ানো উচিত। বিদেশে যাওয়ার চিন্তা বহুদিন ধরেই আপনার মনে রয়েছে। আজ হয়তো সেই সুযোগ পাবেন। আপনি হয়তো যা পাওয়ার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলেন আজ তা পাবেন। ভালো কাজ, আজকে আপনি একজন প্রফেশনাল পরামর্শদাতার পরামর্শ নিতে বাধ্য হবেন যখন আপনি দেখবেন যে আপনার অর্থনৈতিক ব্যাপারটি জরুরি। আপনি সাম্প্রতিককালে কোথাও নিবেশ করে নিজের ওপর বেশ চাপ বাড়িয়ে ফেলেছেন। এই সময়ে আপনার একজন কৃতি প্রফেশনাল অর্থনীতিবিদের কাছ থেকে এ ব্যাপারে সাহায্য নেওয়া উচিত। তাদের মূল্যবান উপদেশ নিয়ে সেই মতো কাজ করবার চেষ্টা করুন। স্বাস্থ্য, আজ দাঁত সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে, তবে ঘরোয়া প্রতিকারের মাধ্যমেও সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। আজ আপনার জন্য এই সুখবর যে আপনার পুরানো অসুখের থেকে আপনি মুক্তি পাবেন। এটা আপনার ওপর নির্ভর করবে যে আপনি এই চিকিৎসাটা চলতে দেবেন বা দেবেন না, কিন্তু খেয়াল রাখুন যে আপনার একটু অসাবধানতা আপনাকে আবার অসুবিধায় ফেলতে পারে। আপনার শরীরের খেয়াল রাখুন। মিথুন রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি আনন্দঘন দিন। যদি আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে আপনার প্রিয়জনের কাছ থেকে সাহায্য নিতে দ্বিধা করবেন না। বিবাহিতরা তাদের স্ত্রীর কাছে কিছু সুস্বাদু খাবার চাইতে পারেন। প্রেমের জীবনে যারা আছেন তারা তাদের প্রিয়জনের সাথে কেনাকাটা করতে বের হবেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনার মনে হবে যে আপনার কোনো পরামর্শদাতা, বিশেষ করে কোনো বয়স্ক ব্যক্তিকে নিজের মার্গদর্শনের জন্য ডাকা উচিত। আপনি পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারছেন না। আপনার কোনো গুরুজন হয়তো আপনাকে কোনো সঠিক পরামর্শ দিতে পারবে, যার ফলে আপনার লাভ হবে।
ব্যবসা চাকরি, আজ প্রিয় বন্ধুর কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন, আপনাকে এটা করতে হতে পারে। ব্যবসায়ীদের নেটওয়ার্ককে তাদের শক্তি হিসেবে গড়ে তুলতে হবে। বিশেষ ব্যক্তির সংস্পর্শে এসে কাজ গতি পাবে। আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে আপনি পেশাদার উচ্চতায় পৌঁছাতে পারবেন। আজ আপনি নিজের ভবিষ্যৎ জীবনের ক্ষেত্রে কোনো ভালো বন্ধুর সঙ্গে আলোচনা করতে পারেন। তার বুদ্ধিদীপ্ত উপদেশ আপনার ভালোর জন্যই, যা আপনাকে ভবিষ্যতে মুনাফা দেবে। আজ আপনি একজন প্রফেশনাল অর্থনীতিবিদদের পরামর্শ নিতে বাধ্য হবেন, যেহেতু আপনাকে আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে সামলাতে হবে। আপনি আপনার পরামর্শদাতা নিশ্চিত হয়ে এমনভাবে নির্বাচন করুন যাতে সে আপনাকে সঠিকভাবে ঠিক পথে পরিচালিত করে এবং আপনি বুঝতে পারেন যে আপনি যে পরামর্শগুলি গ্রহণ করছেন তা আপনাকে সঠিক পথ নির্দেশ দেবে। আপনি নিজে এবং আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে আবার স্থিতিশীল করে তুলুন। স্বাস্থ্য, আবহাওয়া স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। অতিরিক্ত অ্যাসিডিটি সৃষ্টি করে এমন খাবার খাবেন না। আজ আপনার জন্য খুব ব্যস্ততার দিন। আপনার পুরানো অসুখের থেকে মুক্তি পাবেন। শুরু শুরুতে আপনাকে বেশি সতর্ক ও সাবধান থাকা জরুরি, খেয়াল রাখবেন। একটুখানি অসাবধানতা ওই অসুখটিকে দ্বিতীয়বার বাড়তে সাহায্য করবে। আপনি সন্তুলিত আহার করবেন। কর্কট রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবা উচিত, তুমি পারবে। তোমার স্পষ্ট কথা বলার ধরনে একজন প্রভাবশালী ব্যক্তি মুগ্ধ হবেন। তুমি হয়তো কোনো ষড়যন্ত্র বা চক্রান্তে জড়িয়ে পড়তে পারো, সাবধান থেকো। তোমার সঙ্গীকে খুশি করার চেষ্টা করো। তোমার সঙ্গীর ভালোবাসা পেতে তুমি হয়তো কোনো বস্তুর সাহায্য নিতে পারো। আজ তোমার ভাগ্যবান সংখ্যা দশ। গুরুর পরামর্শ আপনার দীর্ঘ সময় ধরে চলা দুঃখের অবসানের জন্য নেওয়া দরকার। নিজের তরফ থেকে সবকিছু করার চেষ্টা করেছিলেন, কিন্তু নিজের উদ্দেশ্য প্রাপ্ত করার জন্যে পরামর্শের ব্যবহার করতে দ্বিধা করবেন না। ব্যবসা চাকরি, আজ অর্থ সম্পর্কিত কাজ প্রভাবিত হতে পারে। পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ের ক্ষেত্রে কোনো বিশেষ দলে যোগদানের সুযোগ পেতে পারেন। আপনার কর্মক্ষমতার ভিত্তিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে, বেতন বৃদ্ধি পেতে পারে। শিল্পকলার ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি শুভ হবে। আজ আপনি বিশেষজ্ঞ কোন ব্যক্তির সঙ্গে আলোচনা করুন যিনি আপনাকে আপনার কাজের ক্ষেত্রে উপদেশ দিতে পারেন। এটি একটি ভালো সিদ্ধান্ত, এতে আপনার পিছিয়ে পড়া জিনিস আবার আগের অবস্থায় ফিরে আসবে। আজকে যদি আপনি কোন নতুন বাহন কেনার পরিকল্পনা করে থাকেন তাহলে আজ হল তা নিশ্চিত করবার যথার্থ দিন।
আজ এটা সংকেত দিচ্ছে এই যে গাড়ি আপনি পছন্দ করতে চলেছেন তা আপনার ক্ষেত্রে খুব ভালো পছন্দ হতে চলেছে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। এই সময়ে ইতিবাচক থাকা আরও গুরুত্বপূর্ণ হতে পারে। আপনার পুরানো অসুখ থেকে আপনি নিষ্কৃতি পাবেন। খেয়াল রেখে আপনি পরিমিত আর পুষ্টিকর আহার গ্রহণ করুন আর ব্যায়ামকে আপনার জীবনের অঙ্গ বানান, যাতে সুস্থ শরীরে আপনি বুঝতে পারবেন যে আপনার হজমশক্তিও আগের থেকে ভালো হয়ে গেছে। ভালো কাজ করতে থাকুন। সিংহ রাশি আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হবে। কারো সাথে আপনার ব্যক্তিগত বিষয় শেয়ার করবেন না। আপনার কাছের কারো খারাপ অভ্যাসের কারণে আপনি চিন্তিত হতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট থাকবেন। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল পাঁচ। পরিবারবর্গ এবং প্রতিবেশীদের সাথে বচসা করুন, না হলে ঝগড়ায় পরিণত হতে পারে। আপনার ব্যবহার দুঃখে পৌঁছতে পারে, বেকার ঝামেলায় পড়বেন না। নিজের মাথা ঠান্ডা রাখুন এবং বেকার কথাবার্তা থেকে দূরে থাকুন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে লাভবান হবেন। তুমি এটা পাবে। যারা আজ নতুন ব্যবসা শুরু করতে চান তারা এটা করতে পারেন। আজকের দিনটি ভালো। তোমার কাজের নতুন দিক নির্দেশনা পাওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। আজ কর্মক্ষেত্রে যা ঠিক মনে হয় তাই করো। যারা পড়াশোনা করছেন তাদের জন্য চাই দক্ষ কেরিয়ার কাউন্সিলর আর সুপরামর্শ আপনাকে সাহায্য করতে পারে। এতে আপনার লাভ হবে। আপনার কাছে একটা খুব লোভনীয় প্রস্তাব আসতে পারে এবং সেটা আপনার আর্থিক উচ্চাশাকে অনেক ক্ষেত্রে পূরণ করতে সক্ষম হবে। আপনার মনকে সুসংহত করে চরম লক্ষ্যে পৌঁছাবার জন্য সচেষ্ট হন। স্বাস্থ্য, আপনি কাশি এবং ঠান্ডা লাগার মতো সমস্যা অনুভব করবেন। একটু সাবধানতা অবলম্বন করলে প্রতিরোধ করা সম্ভব। আজ আপনাকে অনেক সময় ধরে পুষে রাখা রোগ অসুবিধায় ফেলতে পারে। এই অসুখটি এখন আপনার কাছে একটা সমস্যা হয়ে দাঁড়াবে, কিন্তু এখন যদি খেয়াল না রাখেন ভবিষ্যতে এটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। কন্যা রাশি আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সব দিক থেকেই ভালো। দিনটি ভালো যাবে। সামাজিক কর্মকাণ্ডে আপনার বিশেষ অবদান থাকবে। আপনি কাউকে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানাতে পেরে খুশি হবেন। আপনার দাপপূর্ণ আচরণ আপনার স্ত্রীর সাথে মতবিরোধের কারণ হতে পারে। সাবধান থাকুন। প্রেম জীবনে মধুরতা বজায় থাকবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল আট। আজ নিজের প্রিয়জনদের সাথে বচসা করবেন না। এই সময় কিছু ঝগড়ার সম্ভাবনা আছে, সেই জন্যে বুঝে সুঝে কথা বলবেন।
যা বলবেন ভেবে চিন্তে বলবেন, এতে আপনি অবাঞ্ছিত দুশ্চিন্তা থেকে নিজেকে বাঁচাতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক বিষয়ে বিচক্ষণ এবং চিন্তাশীল হন, চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিন। অর্থের ব্যাপারে একটু বেশি দায়িত্বশীল হন। ব্যবসায়িক ক্ষেত্রে কর্মীদের সাথে সঠিক সমন্বয় বজায় রাখুন। কর্মক্ষেত্রে পরিবর্তনের বিষয়ে আপনি যে নীতিগুলি তৈরি করেছেন তাতে সাফল্যের পূর্ণ সম্ভাবনা রয়েছে। কিছু লোককে তাদের ক্যারিয়ারের জন্য দৌড়াদৌড়ি করতে হতে পারে। আজ যারা একেবারে অন্য ক্ষেত্রে নিজেদের নিয়ে যেতে চাইছেন তাদের ভালো জ্যোতিষীদের সাহায্য নিন এবং আপনার কি করা উচিত তা জেনে নিন। আজ আর্থিক সাম্রাজ্যে আপনি সচেতন থাকুন তার প্রতি যার থেকে পরামর্শ নেবার আস্থা রাখেন। আপনি যদি কারোর সঙ্গে অর্থনৈতিক পরামর্শ পাবার আশা রাখেন তাহলে পরে বুঝতে পারবেন তারা আপনার ভস্মে ঘি ঢেলেছে। স্বাস্থ্য, শরীরে শক্তির অভাবের কারণে ক্লান্তি দেখা দিতে পারে। মহিলাদের তাদের স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে সতর্ক থাকা উচিত। আজ আপনাকে আপনার শরীরের জন্য সতর্ক থাকতে হবে। টিভিতে মেশিনের দ্বারা দেখানো ব্যায়ামে নজর না দিয়ে যা আপনি জানেন তাই করুন। পুষ্টিকর আহার এবং প্রতিদিন ব্যায়ামের ফলে আপনি সুস্থতার চরম পর্যায়ে পৌঁছতে পারবেন। আপনার জীবন ধরন বদলান। আহার নয়। তুলা রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো হবে। আপনি তুমি তোমার বাবা মায়ের সমর্থন পাবে যা তোমাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। তোমার ছোট বাচ্চাদের সাথে ভদ্র ব্যবহার করো। তোমার স্ত্রী তোমার আচরণে খুশি হবে। অবিবাহিত ব্যক্তিরা নতুন জগতে পা রাখার সিদ্ধান্ত নিতে পারে। তোমার প্রেমিকের সাথে তোমার সম্পর্ক মধুরতায় পূর্ণ হবে। আজকের ভাগ্যবান সংখ্যা হল নয়। আজ আপনাকে নিজেকে এই প্রশ্ন করতে হবে যে আপনি কেন নিজের প্রিয়জনদের সাথে বেকার বচসা করছেন। হতে পারে আপনি কোনো চাপে পড়ে এইসব করছেন। আজ আপনি নিজের মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন আর নিজের প্রিয়জনদের কোনোরকম উল্টোপাল্টা কথা বলবেন না। ব্যবসা চাকরি, জীবিকার ক্ষেত্রে প্রচেষ্টা চলছে, এগুলো ফলপ্রসূ হবে যা আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে। শীঘ্রই আপনি বিদেশে একটি নতুন ব্যবসা খোলার সুযোগ পাবেন। আপনার পুরানো কঠোর পরিশ্রম থেকে দ্বিগুণ লাভ পেতে পারেন। আপনার ক্যারিয়ারে যে কোনো নতুন সুযোগের জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। আজ আপনি আপনার ভবিষ্যৎ জীবনের জন্য একজন দক্ষ ব্যক্তির সাহায্য নিন যাতে কোনো ভুল সিদ্ধান্ত না পেতে হয়। আপনি হয়তো আর্থিক বিষয়ে জানার জন্য ইন্টারনেটের সাহায্য নিতে পারেন। কোন বাহন অথবা বাড়ির জন্য অর্থ নিবেশের চিন্তা আজকের দিনে প্রচণ্ড শুভ। সমস্ত লক্ষণ এটাই নির্দেশ করছে যে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া আজকের জন্য সঠিক।
এবং স্বাভাবিকভাবে যে পরিবর্তনগুলি আপনার দিকে আসছে তার পুরো আনন্দ নেবার চেষ্টা করুন। আপনি অবশ্যই এই নতুন পরিবর্তনকে অভ্যর্থনা জানান এবং নতুন পরিবেশ, নতুন জীবন শুরু করে সামনের দিকে এগিয়ে চলুন। সামনের দিকে এগিয়ে যান, পরে উপলব্ধি করবেন যে এটা খুব বিচক্ষণ সিদ্ধান্ত। স্বাস্থ্য, স্বাস্থ্যের ক্ষেত্রে যে কোনো ধরনের অবহেলা সমস্যার সৃষ্টি করতে পারে। আজ আপনি নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন। কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। আজ আপনি পুষ্টিকর আর হালকা খাবার খাওয়ায় জীবনে পরিবর্তন এসেছে। মাংস না খাওয়া আপনার শরীরের জন্য লাভদায়ক হবে। বৃশ্চিক রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উন্নতির নতুন পথ খুঁজে পাবেন। যুবকরা মনোযোগ দেবে, সোশ্যাল মিডিয়ায় আপনার সময় নষ্ট করবেন না। পারিবারিক বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তাভাবনা করা প্রয়োজন। আজ আপনার প্রেমিক এবং জীবনসঙ্গীর বিশেষ যত্ন নিন। আজ ভগবান শিবকে ফুল এবং ধতুরা অর্পণ করুন। এটি আপনার জন্য শুভ হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার পরিবারের লোকজনের জন্যে ঝগড়া হতে পারে আর উদাস হয়ে পড়বেন, সেই জন্যে আপনাকে সাবধান হতে হবে। নিজের ভাবনা প্রকাশ করার জন্যে একটুও দ্বিধা করবেন না, এর ফলে আপনি নিজের সম্পর্ককে মজবুত করতে পারবেন। ব্যবসা চাকরি, আপনার আর্থিক অবস্থা খুবই স্থিতিশীল। বিবেচনা করুন, এভাবেই এটি বজায় রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করুন। ব্যবসা বাণিজ্যে হঠাৎ করেই এমন কোনো ভালো ঘটনা ঘটতে পারে যা আপনি আশাও করেননি। সময় অনুকূল থাকবে, আপনি কর্মক্ষেত্রে হারানো জনপ্রিয়তা ফিরে পেতে সক্ষম হবেন। আপনি যদি কর্মক্ষেত্রের সমস্যা নিয়ে বিচলিত হয়ে পড়েন তাহলে আপনার জীবনসঙ্গীর সাহায্য নিন, কারণ এ বিষয়ে সে আপনার বক্তব্য শুনে আপনাকে ভালো উপদেশই দেবে এবং এতে আপনারও লাভ হবে। আজকের দিনটি তাদের জন্য সৌভাগ্যসূচক যারা কোন বাড়ি কেনবার কথা ভাবছেন। আপনি যদি কৃতকার্য হওয়া ছাড়াই একটা বাড়ির জন্য ভাবছেন তাহলে সেটা আজই পেয়ে যেতে পারেন। যদি আপনার গৃহ ঋণ বা হোম লোনের প্রয়োজন হয়ে থাকে তবে আজকের দিনটি হল তার জন্য আবেদন জানানোর সবথেকে যোগ্য দিন। অথবা অন্যভাবে বলা যেতে পারে যে যদি আপনি কোন নতুন বাড়ি পেতে চান তাহলে সে ব্যাপারে আজই উদ্যোগী হন, আপনি খুব দ্রুত এর ফলাফল পাবেন। স্বাস্থ্য, আবহাওয়ার কারণে আজ আপনার স্বাস্থ্যের উপর কিছুটা প্রভাব পড়তে পারে, অন্যথায় আপনার স্বাস্থ্য ঠিক থাকবে। আজ হল সেই দিন যেদিন আপনাকে খুব সতর্ক থাকতে হবে। আজ যে কোন রকম ছোটখাটো দুটি ঘটনা থেকে বাঁচবার চেষ্টা করুন। এই দুর্ঘটনা বৈদ্যুতিক যন্ত্রজনিত হতে পারে।
ধনু রাশি আজকের দিনটি কেমন যাবে? আপনি কিছু অর্জন করতে চান, তাই আজ আপনার জন্য একটি শুভ দিন। অন্যদের সাথে আপনার আচরণে নম্র হন। আপনি কোনো পুরানো শখের জন্য কিছুটা সময় দিতে পারেন। বাড়িতে চলমান বিবাহ সম্পর্কিত সমস্যা শীঘ্রই সমাধান হবে। আপনার জীবনসঙ্গীর স্বভাবের নেতিবাচক দিকগুলিতে মনোযোগ দিন। আজ আপনার শুভ রং নীল। আজকের আপনার শুভ সংখ্যা তিন। সম্ভাবনা আছে যে আজ আপনার কারুর সাথে ঝগড়া হতে পারে, বিশেষ করে নিজের বন্ধু, পরিবারবর্গ অথবা সহকর্মীর সাথে, সেই জন্যে একটু সাবধানে থাকবেন। আজ কোনো কথাকেই বেশি গভীরভাবে নেবেন না, কিন্তু এর মানে এই নয় যে যদি কেউ আপনার ভালো ব্যবহারে সুবিধা ওঠায় তাহলে আপনি তা করতে দেবেন। আজ সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল এই যে আপনি নিজের বুদ্ধি আর পরিপক্কতার সাহায্যে বিপরীত পরিস্থিতিকেও সামলে নিন। ব্যবসা, চাকরি, আজ সেই দিন যখন আপনি কিছু মূল্যবান সম্পদ অর্জন করবেন। এটি আপনাকে সাফল্য অর্জনে সাহায্য করতে পারে। যদি আপনার কাজ কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত হয়, তাহলে আপনি উপকৃত হবেন। বিদেশে বসবাসকারী ব্যক্তিরা কাজের জন্য দুর্দান্ত সুযোগ পাবেন। আপনি ভবিষ্যতে কি কাজ করবেন এ বিষয়ে যদি চিহ্নিত হন তাহলে কেরিয়ার কাউন্সিলরের সাহায্য নিন। যদি কোন ছাত্র বুঝতে না পায় যে সে কোন স্কুলে ভর্তি হবে তাহলে সে অ্যাডভাইস কাউন্সিলরের সাহায্য নিতে পারে। এতে আপনি নিজেকে ঠিক পথে পরিচালিত করতে পারবেন। যারা বাড়ি কিনতে ইচ্ছুক তাদের জন্যে আজকের দিন সৌভাগ্য আনবে। যদি আপনি বাড়ি কিনতে চান কিন্তু কোন মনের মতো পাননি তবে আজ তা আপনি পেতে পারেন। বাড়ির জন্যে যদি ঋণের দরকার থাকে তবে তার জন্যে আবেদন জানাবার আজ উপযুক্ত দিন। যেভাবেই হোক না কেন, যদি আপনি নতুন বাড়ি চান তবে আগেই এ ব্যাপারে এগিয়ে পড়ুন। খুব শীঘ্রই তার সুফল পাওয়া যাবে। স্বাস্থ্য, দীর্ঘ সময় ধরে এক জায়গায় কাজ করলে শারীরিক সমস্যা হতে পারে, সাবধান থাকুন। আজ আপনাকে শরীরের দিক থেকে সতর্ক ও সাবধান থাকতে হবে। অধিক খাদ্য গ্রহণের জন্য হয়তো বা আপনাকে জিমে যেতে হতে পারে। সারাদিন আপনাকে নোনতা খাবারের ওপর সংযম রাখা প্রয়োজন। মকর রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনার স্পষ্ট কথা বলার ধরনে কোনো প্রভাবশালী ব্যক্তি মুগ্ধ হবেন। আপনি কোনো ষড়যন্ত্র বা চক্রান্তে জড়িয়ে পড়তে পারেন, সাবধান থাকুন। আপনার জীবনসঙ্গীর সাথে প্রেম এবং রোমান্সের মাধ্যমে আপনি এই চাপপূর্ণ জীবন থেকে মুক্তি পেতে পারেন। প্রেমের জীবনে আপনি আপনার প্রেমিকের ভালোবাসা পেতে কোনো বস্তুর সাহায্য নিতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। নিজের পরিবারের সাথে ঝগড়া হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে নিজের কথাবার্তাকে নিয়ন্ত্রণ করুন। যদি উত্তেজিত হয়েও পড়েন বিষয়টা বুঝে নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন।
বচসার ফলে নিজের শরীরের ওপরও খারাপ প্রভাব পড়বে। ব্যবসা চাকরি, আজ আপনাদের কেউ কেউ অপ্রত্যাশিত খবর পেতে পারেন, লাভ হতে পারে। ব্যবসায়ীরা তাদের ব্যবসায় কিছু আধুনিক ধরন যুক্ত করে কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি অর্জন করতে পারেন। চাকরিজীবীদের ছোট প্রকল্পগুলিতে আরও মনোযোগ দেওয়া উচিত। সাক্ষাৎকারের সময় আপনার মন ঠান্ডা রাখা এবং নিজেকে প্রকাশ করা প্রয়োজন। আপনি হয়তো আপনার কর্মক্ষেত্র পাল্টাতে চাইছেন। বহুদিন ধরেই আপনার মনের মধ্যে সমস্যা চলছে। আপনি আপনার কোন সিনিয়রের সাহায্য নিন। যদি আপনার আমদানি রপ্তানি জনিত বাণিজ্যের কথা ভেবে থাকেন তবে তা আজকের দিনটি আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে এবং আপনি চারিদিকে ফুল ফুটিয়ে তুলবেন। বিদেশি বাণিজ্যে নিবেশ এবং বৈদেশিক বাণিজ্য সংস্থাদের সঙ্গে কাজ করা আজকের জন্য উন্নতির সোপান। আপনার বাণিজ্যে বিদেশি উপাদানগুলি খুবই গুরুত্বপূর্ণ। আপনার সমস্ত বাণিজ্যিক দিকগুলি তুলে ধরুন আপনার সংস্থাকে ধনী করে তুলতে। স্বাস্থ্য, বর্তমান পরিস্থিতির কারণে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ। একেবারেই অসাবধান হবেন না। টাটকা ফল খান, কেননা আজ থেকেই আপনার শরীরের প্রতি নজর দিতে হবে। আপনাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে, আর এই লক্ষ্যই আপনাকে সুঅভ্যাস এবং জীবনের সঠিক জায়গায় নিয়ে যাবে। কুম্ভ রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চিন্তাভাবনার পরিধি প্রসারিত করা দরকার, চেষ্টা করুন। কখনো কখনো অসাবধানতা এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে আপনি প্রতারিত হতে পারেন, সাবধান থাকুন। আপনার স্ত্রীকে স্থান দিলে পারিবারিক জীবন সুচারুভাবে চলবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি একটু দুর্বল হবে। আজকের দিনটি আপনার ভাগ্যবান রং বাদামি। আজকের দিনটি আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ সে যাই হোক না কেন, আপনি কিন্তু আপনার নিজের লোকেদের সাথে বচসা করবেন না। পরিস্থিতি যেরকমই হোক না কেন আপনি বচসার থেকে দূরে থাকবেন। আপনার নিজের মাথা ঠান্ডা রাখতে হবে, আর বচসা থেকে বাঁচিয়ে নিজের আর নিজের লোকেদের খুশিকে বাঁচাতে হবে। নিজের ভাবনাকে নম্রতা আর স্পষ্টতার সাথে ব্যক্ত করুন। আপনার প্রিয়জন আপনার কথা নিশ্চয়ই শুনবে। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত সুসংবাদ পান হয়তো। যদি আপনি নিজের ব্যবসা করেন তাহলে আপনাকে মার্কেটিংয়ের দিকে আরও মনোযোগ দিতে হবে। আপনার কাজের কাঙ্ক্ষিত সুবিধা আপনি পাবেন। চাকরির ক্ষেত্রে অগ্রগতির জন্য আপনার ভালো সুযোগ আসতে পারে। আজ কেউ আপনাকে ঠিক পথে নিয়ে যাবে। হতে পারে সে একজন প্রকৃত কাউন্সেলর অথবা এমন একজন মানুষ যাকে আপনি বিশ্বাস করেন। তাই আপনার মনে যদি কোনো বিষয়ে দ্বিধা থেকে থাকে তাহলে তা দূর করুন এবং এদের বিশ্বাস করুন। যদি আপনি ব্যবসা করেন তো এমন কিছু পুরস্কার পাবেন যা আপনি আশাও করতে পারেননি।
আপনার নিজের বন্ধুরা এমন কিছু মূল্যবান উপহার দেবে যাতে আপনি বড় সফলতা পাবেন। স্বাস্থ্য, ক্লান্তি এবং মানসিক চাপ স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আপনার আহারের অভ্যাসটাকে একটু বদলান, কেননা এখন হল সেই সময় যখন আপনার শারীরিক উন্নতি হতে থাকবে। এটা হল সেই সময় যখন আপনার সুস্থ শরীর ও ব্যায়ামের ওপর নজর দিতে হবে। এই সময় খুশিতে থাকুন আর জীবন আপনাকে যা দিচ্ছে তাকে বরণ করতে শিখুন। মীন রাশি, আজকের দিনটি কেমন যাবে? এই দিনটি আপনার জন্য সুখ এবং সমৃদ্ধি বয়ে আনবে। আজ আপনি আপনার পরিবারের সাথে কিছু সময় কাটাবেন যা আপনাকে খুশি করবে। মহিলাদের জন্য সময়টি ভালো। স্ত্রীর সাথে মানসিক সম্পর্ক দৃঢ় থাকবে। প্রেমিক প্রেমিকার মেজাজ আনন্দে ভরপুর থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। নিজের বৎসা অভ্যাসকে নিয়ন্ত্রণে রাখুন। আজ আপনি হয়তো উত্তেজিত হয়ে যাবেন, শান্ত থাকুন আর নিজের কাজ করতে থাকুন। যদি নিজের এই উদ্দেশ্যকে পূরণ করে নেন তাহলে আপনার ভালো তো লাগবেই, আর মানসিক শান্তিও পাবেন। ব্যবসা চাকরি, আজ কেউ আপনাকে কেবল পথ দেখাবে না, বরং এতে আপনাকে সাহায্য করবে। এটি কেবল আপনাকে উৎসাহিত করবে না, বরং অনুপ্রাণিত করবে। ব্যবসায়ীদের আর্থিক ক্ষতির বিষয়ে সতর্ক থাকা উচিত। পেশাদার ক্ষেত্রে করা কোনো ভুলের জন্য লজ্জিত না হয় তা থেকে কিছু শেখার চেষ্টা করুন। তরুণরা ক্যারিয়ার সম্পর্কিত তাদের কঠোর পরিশ্রমের ভালো ফলাফল পেতে পারে। যারা ছাত্র তারা ভবিষ্যতে কী ধরনের কাজ করবে বা নিজেকে কোন পথে এগিয়ে নিয়ে যাবে তা জানার জন্য একজন দক্ষ মানুষের প্রয়োজন। একজন সুশিক্ষিত ব্যক্তির সাহায্য আপনার ক্ষেত্রে লাভজনক। তাই কোন কিছু জিজ্ঞেস করতে ভয় পাবেন না। তবে শুধু এটুকু জেনে নিন যে এই ব্যক্তিটি উপযুক্ত। এক সপ্তাহ ধরে চলা বৎসা আর মানসিক চাপের ফলে আপনি ক্লান্ত অনুভব করবেন। বেশি মানসিক চাপ করবেন না আর ঝগড়া থেকে বাঁচার চেষ্টা করুন। নিজের বন্ধু আর পরিবারজনদের সাথে ভালো ব্যবহার করুন, আর যদি কোনো বিষয় বিগড়েও যায় তাহলে তা ভালোবাসা আর সমঝদারির সাথে সমাধান করার চেষ্টা করুন। এর ফলে আপনি খুশি আর মানসিক শান্তি পাবেন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। ইতিবাচক থাকুন এবং প্রকৃতির সান্নিধ্যে কিছুটা সময় কাটান। আপনি কি সারাক্ষণ আপনার ওজন নিয়ে ভাবেন? এখন সেই সময় শুরু হয়েছে যখন আপনাকে শরীরের প্রতি প্রচণ্ড নজর দিতে হবে, আর আজ থেকেই তা শুরু করতে হবে। সুস্থ থাকা নিয়ে নিজেকে অসাবধান রাখবেন না। তাই এই কথা ভালো করে উপলব্ধি করুন যে যদি আপনি ব্যায়ামের জন্য যান তাহলে খুব স্বস্তি অনুভব করবেন। আজ আপনি নিজের আহারের তালিকার পরিবর্তনের জন্য লক্ষ্য নির্ধারিত করতে পারেন।